নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম আবার একটা প্যানকেকের রেসিপি। কয়েকদিন আগেই বন্ধুরা একটা প্যানকেকের রেসিপি শেয়ার করেছিলাম, দুর্দান্ত টেস্ট হয়েছিল সেই প্যানকেকের। তো আপনি চাইলেই যে কর্নারে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন রেসিপিটা। আর এই যে প্যানকেকটা বানিয়েছি এটা কিন্তু ডিম ছাড়া, ভীষণ সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা এই প্যানকেক আপনি চাইলেই 10 থেকে 15 মিনিট হাতে সময় থাকলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। এর সাইজ আপনি নিজের ইচ্ছে মতো বড় ছোট যেরকম খুশি কিন্তু বানাতে পারেন। তো পুরো ডিটেলে আমি দেখাবো আপনাদের এই ভিডিওতে কি করবেন আর কি করবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই জারের মধ্যে আমি দিচ্ছি সুজি। তো এখানে বন্ধুরা 120 ml চায়ের কাপের 1 কাপ সুজি দিয়ে দিলাম। এবার দেব চিনি। আমি এখানে সুজি যতটা দিয়েছি চিনি তার ঠিক 4 ভাগের 3 ভাগ। আপনি যদি মিষ্টিটা কম পছন্দ করেন তাহলে হাফ কাপ চিনি দিলেই হয়ে যাবে। এবার দেব টক দই। টক দইটা এখানে মাস্ট লাগবে, যেহেতু ডিমের ব্যবহার করছি না। তো এখানে টক দই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও একটু কম পরিমাণে। দইয়ে যেন বেশি জল না থাকে দেখবেন। একেবারে 1 পিঞ্চ এখানে নুন দিয়ে দিলাম। আর দিচ্ছি বন্ধুরা গুঁড়ো দুধ, এটা এক্সট্রা টেস্ট বাড়ানোর জন্য নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভর্তি করে গুঁড়ো দুধ। এবার দেব ময়দা। ময়দা ঠিক ওই একই চামচের 2 চা চামচ ভর্তি করে এখানে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা তেল। এখানে ওই একই কাপের কিন্তু 3 ভাগের 1 ভাগ আমি সাদা তেল দিয়ে দিলাম। রেসিপিটা সাদা তেল দিয়েই বানাতে পারেন, তবে বাটার দিলে আরও টেস্ট ভালো হবে। আর দইয়ের কাপটা ধুয়ে বন্ধুরা হাফ কাপ এখানে জল দিলাম। এবার আমি এটা বেশ ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। একেবারে মিহি করে কিন্তু এটাকে গ্রাইন্ড করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি গ্রাইন্ড করার পরে এর কনসিস্টেন্সি কীরকম হয়েছে বা কীরকম করে এটা কতটা মিহি করে আমি এটা গ্রাইন্ড করেছি। দেখুন একেবারে মিহি করে। তো এই কনসিস্টেন্সি কিন্তু বন্ধুরা একটু বেশি এটা ঘন হয়েছে, এটাকে একটু পাতলা করতে হবে। তার জন্য আমি এখানে কি করছি বা কি দিচ্ছি একটু দেখুন। তো বন্ধুরা এখানে দইয়ে কতটা জল ছিল বা সুজি কীরকম তার উপরে জলটা একটু কম বেশি হতে পারে। তো আমি 3 থেকে 4 টেবিল চামচ, মানে হাফ কাপের থেকেও কিন্তু আরও কম পরিমাণে ওই মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। শেষ পর্যন্ত কনসিস্টেন্সিটা দেখবেন, তাহলেই হবে। দইয়ে যদি জলটা একটু বেশি থাকতো তাহলে এই জলটা কিন্তু লাগতো না, হাফ কাপ জলেই হয়ে যেত। এবারে বন্ধুরা এখানে 3-4 চা চামচ আমি বেকিং পাউডার দিলাম। মানে এখানে পুরো ভর্তি করে কিন্তু লাগবে না যে পরিমাণটা আমি দিয়েছি। এবারে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, একেবারে খুব ভালো করে যেন বেকিং পাউডার আর জলটা মিশে যায়। ব্যাটারটা দেখুন দেখতে কি সুন্দর একটা ব্যাটার হয়েছে। কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হবে, খুব ঘন নয় আবার খুব পাতলাও কিন্তু নয়।
ঠিক এই রকম হবে ব্যাটারটা। এবার বন্ধুরা গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়েছি। এই রেসিপিটা ননস্টিক প্যানেই কিন্তু বন্ধুরা পারফেক্ট তৈরি হয়। 4-5 ফোঁটা মতো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে তেলটাকে মুছে চারদিকে ছড়িয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে ব্যাটারটা দিচ্ছি। আপনি যেরকম সাইজের খুশি বানাতে পারেন, আমি প্রথমেই বলেছি। তো আমি এখানে প্যানের সাইজ অনুযায়ী এটাতে আমি দুটো আপনাদের ফ্রাই করে দেখাচ্ছি। আর বন্ধুরা এখানে কোনো রকম রেস্টে না রেখেই, মানে ব্যাটারটাকে রেস্টে না রেখেই কিন্তু আমি রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে কীরকম হবে আপনারা একটু দেখুন। তো এটা ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রাখবো 1 থেকে 1.5 মিনিট। আর ফ্লেমটা একদম লো ফ্লেমে। আর প্রথমে একটু ভালো করে তেল দেওয়ার আগে গরম করে নিয়েছিলাম, তারপরে কিন্তু ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। প্রায় মিনিট দেড়েক পরে ঢাকাটা খুলেছি বন্ধুরা। ঢাকা খুলে এবার এটাকে উল্টে আমি আপনাদের দেখাবো। আর বন্ধুরা এখানে এই উল্টানোটা অবশ্যই খুব সাবধানে করবেন। ওপরের দিকটা দেখতেই পাচ্ছেন একদম সফট আছে। আর উল্টে দিয়েই বন্ধুরা প্যানকেকটাকে মানে সরাতে যাবেন না, যেহেতু নিচের দিকটা সফট আছে সেক্ষেত্রে ঘেঁটে যেতে পারে, দেখতেও খারাপ লাগবে। সঙ্গে সঙ্গে কিন্তু জায়গাটাকে চেঞ্জ করবেন না। আবার মিনিট খানেক ওই একই রকমভাবে লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রাখছি। ঠিক মিনিট খানেক ঢাকা দিয়ে রাখার পরে আমি আপনাদের আবার খুলে দেখাচ্ছি যে প্যানকেকটা ঠিক কীরকম তৈরি হলো। আর বন্ধুরা এইখানে যেটা আপনাদের বলার, অনেকেই বলবেন যে রেসিপিটা 10 মিনিটে কি করে তৈরি হলো। তো বন্ধুরা এটা গ্রাইন্ড করতে কতটুকু সময় লাগে, আর সেই সঙ্গে আপনি যদি বড় তাওয়া থাকে তাহলে আপনি একসঙ্গে অনেকগুলো কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। 10 মিনিটের মধ্যেই কিন্তু অনেকগুলো প্যানকেক তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক উল্টো দিকটা যখন এইরকম ফ্রাই হয়ে যাবে, কালারটা আমি আপনাদের দেখালাম, তখন বুঝবেন এটা রেডি হয়ে গেছে। তো তুলে নিতে হবে, তুলে নিয়ে একই রকম করে বাকিগুলো ফ্রাই করব। তারই মাঝে আমি আপনাদের দেখাই অন্য একটা তাওয়ায় দেখুন প্রায় 7টা মতো প্যানকেক রেডি করেছি। এবারে বন্ধুরা দেখাচ্ছি যেটা এখন বড় সাইজের একটা প্যানকেক বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু ব্যাটারটা 10 মিনিট রেস্টে রাখার পরে কীরকম হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই ক্ষেত্রে প্যানকেকটা একটু আরও স্পঞ্জি হবে, সফট বেশি হবে, প্যানকেকটা একটু মোটা তৈরি হবে। তো রেস্টে যদি আপনি ব্যাটারটাকে 10 মিনিট রাখেন তাহলে প্যানকেকটা আরও ভালো তৈরি হবে। কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি করাটাও কিন্তু খেতে যথেষ্ট ভালো। মানে ব্যাটারটাকে রেস্টে রাখা বলতে বেকিং পাউডার দেওয়ার আগে 10 মিনিট একটু রেস্টে রেখে দেবেন, তারপরে বেকিং পাউডার দিয়ে যদি আপনি প্যানকেকটা তৈরি করেন তাহলে দেখুন এই যে হোলগুলো তৈরি হবে, বাবলগুলো তৈরি হচ্ছে, এতে করে প্যানকেকটা আরও বেশি স্পঞ্জি এবং মোটা আর সফট তৈরি হবে। তো যেটা বলার, আপনার হাতে সময় থাকলে ব্যাটারটা 10 মিনিট রেস্টে রাখবেন, সেক্ষেত্রে রেসিপিটা 10 মিনিটের বলা যাবে না। তো বন্ধুরা এটাই আমার বলার ছিল আপনাদের। আর আমি প্রথমে আপনাদের প্যানকেকটা দেখিয়েছি সঙ্গে সঙ্গে ফ্রাই করলে কীরকম হয়, আর এটা 10 মিনিট রেস্টে রাখার পরে কীরকম হয়েছে সেটাও আমি আপনাদের এটা একটু দেখে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি কেটে বন্ধুরা। তো বন্ধুরা আশা করি আপনারা রেসিপিটা বুঝতে পেরেছেন।
তো দেখুন এটা আরও বেশি সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে এবং মোটা হয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।